প্রিয় নবী বললেন, হে আব্দুল্লাহ ইবনে ওমর, ৫টি কাজ কখনো করবে না। কয়টি কাজ? সবাই বলেন। এখন আপনারা নিজেরা মিলাবেন এই সমস্যাগুলো আমাদের সমাজে আছে না নাই। যদি তোমরা এই ৫টি কাজ থেকে বিরত না থাকতে পারো, আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে রহমতের বৃষ্টিকে উঠিয়ে নেবেন। যে বৃষ্টি না হচ্ছে না, যে আমরা ইস্তিসকার নামাজ পড়ছি, এত কিছু করছি, বৃষ্টি হচ্ছে না, কারণ কি? বৃষ্টি কেন বন্ধ হয়ে যায়? কোন কোন কারণে বৃষ্টি হয়ে যায়? এটা আজকে নয়, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগেই আমাদেরকে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, হে আমার উম্মতেরা, তোমরা এই কাজগুলো করিও না। যদি তোমরা এই কাজগুলো করো, আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে বৃষ্টিকে উঠিয়ে নিবে। আর এই কাজগুলো থেকে যদি তোমরা বিরত থাকো, আল্লাহ তাআলা তোমাদেরকে সর্বদা তিনার রহমতের বৃষ্টি তোমাদেরকে দান করবে। অনেক সময় আমরা বলি, একটা কথা আমাদেরকে বলে, নিজের দোষে নিজে মরে ভূত পেতনির নাম পড়ে, বলে না? কথা বলেন। অনেক সময় গ্রামে একটা প্রবাদ আছে কি না? আমরা আজকে যে বৃষ্টি থেকে বঞ্চিত, এত গরম সহ্য করতে পারছি না। নিউজে আসছে মানুষ রাত 2টা 3টা পর্যন্ত ঘরের ভিতরে থাকতে পারছে না, রাস্তার মধ্যে বসে আছে, তারপরও বিল্ডিং ঠান্ডা হচ্ছে না, গরমে থাকা যাচ্ছে না, প্রত্যেকেই কষ্ট হচ্ছে। কেন এই আযাব, এই যে গরম, বৃষ্টি হচ্ছে না কেন? আমরা এত দোয়া করছি কেন? এগুলার জন্য কি আমরা নিজেরা দায়ী না? কোরআন বলছে ফাবিমা কাসাবাত আইদিহিম, এগুলো আমরা তো আপনি আমি নিজের হাতেই কামিয়েছি। আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিসটি রয়েছে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, প্রিয় নবী বললেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে ওমর, ৫টি কাজ কখনো করবে না। কয়টি কাজ? সবাই বলেন। এখন আপনারা নিজেরা মিলাবেন এই সমস্যাগুলো আমাদের সমাজে আছে না নাই। যদি তোমরা এই ৫টি কাজ থেকে বিরত না থাকতে পারো, আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে রহমতের বৃষ্টিকে উঠিয়ে নেবেন। সেই ৫টি কাজ কি কি? এক নাম্বার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এক নাম্বার কারণ হলো কোনো সম্প্রদায়ের মাঝে, কোনো জাতির মাঝে যখন নির্লজ্জতা, জেনা, ব্যভিচার, বেহায়াপনা, অশ্লীলপানা যদি ছড়িয়ে পড়ে, আল্লাহ তাআলা ওই সম্প্রদায় থেকে বৃষ্টিকে বন্ধ করে দেন। এখন আপনি আমি বলি, আমার সমাজে নির্লজ্জতা, বেহায়াপনা এগুলা কি কম না বেশি? সে নির্লজ্জতা ছড়িয়ে পড়ছে, সে নির্লজ্জার মতো কাজ করে যাচ্ছে, তারপরও সে মনে করছে যে আমি এগুলা কিছুই না। এক নম্বর কারণ দয়াল নবী বললেন, যেই সম্প্রদায়ের মাঝে নির্লজ্জতা, বেহায়াপনা ছড়িয়ে পড়বে, সেই সমাজ থেকে আল্লাহ বৃষ্টিকে উঠিয়ে নেবে। দুই নাম্বার দয়াল নবী বললেন, যেই সম্প্রদায় মাপে কম দিবে, বেচা কিনা করতে গিয়ে 1 কেজির জায়গার মাঝে 100 গ্রাম কম দিবে, 50 গ্রাম কম দিবে, মাপের মাঝে কম দিবে, আল্লাহ তাআলা সেই সম্প্রদায় থেকে বৃষ্টিকে উঠিয়ে নেবে। এই কাজ কি আমার সমাজে মুসলিম দাবিদার অনেক মুসলমান ব্যবসায়ী করে কিনা? আওয়াজে মনে হচ্ছে নাই। 3 নাম্বার, যেই সম্প্রদায় নিজের সম্পদের যাকাত পরিপূর্ণভাবে আদায় করবে না, কি করবে না? কথা বলেন, পরিপূর্ণভাবে যাকাত আদায় করবে না, গরিব গরিব দুঃখীদের হক আদায় করবে না। আজকে বলেন আমার সমাজের মাঝে কয়জন মানুষ যাকাত ঠিক মতো আদায় করে? 4 নাম্বার, দয়াল নবী বললেন, যে সম্প্রদায় আল্লাহ এবং রসুলের সাথে যে ওয়াদা করেছে, আল্লাহ এবং রসুলের নাফরমানি করবে না, মিথ্যা বলবে না, গীবত করবে না, চুগলখড়ি করবে না, নামাজ ছাড়বে না, যে ওয়াদা করেছে, যেই সম্প্রদায় এই ওয়াদাকে ভঙ্গ করে সেই সম্প্রদায় থেকে আল্লাহ বৃষ্টিকে বন্ধ করে দেন। এবং দয়াল নবী বলেন, যদি জমিনের মাঝে চতুষ্পদ জন্তু না থাকতো, গরু ছাগল না থাকতো, কীট পতঙ্গ না থাকতো, আল্লাহ তাআলা ওই সম্প্রদায়কে আর বৃষ্টি দান করতেন না। তারা দুর্ভিক্ষের কারণে, বৃষ্টি না হওয়ার কারণে তারা মরে যেত। মাঝে মাঝে যে বৃষ্টি হচ্ছে সেটা চতুষ্পদ জন্তু থাকার কারণে। 5 নাম্বার, যেই মুসলমান বাদশাহ কোরআন হাদিসের ফয়সালাকে ছেড়ে দিয়ে নিজের মন গড়া ফয়সালা, নিজের মন গড়া বিচার করে কোরআন হাদিসের ফয়সালাকে গ্রহণ করে না, এই 5 ধরনের কাজ যেই সম্প্রদায়ের মাঝে, যেই জাতির মাঝে থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে বৃষ্টি দান করবেন না। এখন বলেন, এই সমস্যাগুলো আমাদের মাঝে আছে না নাই? আমাদের মুসলিম বাদশারা কি কোরআন হাদিস অনুযায়ী ফয়সালা করে না নিজের মন মতো? আমাদের সমাজে গুনাহ কি বাড়ছে না কমছে? আমরা এই গুনাহ থেকে তওবা করি আজকে। শুধু এই 5টি গুনাহ নয়, ওলামায়ে কেরাম আরো লিখেছেন কিতাবের মধ্যে, যেই সম্প্রদায়ের মাঝে গুনাহ ছড়িয়ে পড়ে, যেই কোনো গুনাহ, তখন আল্লাহ বৃষ্টিকে বন্ধ করে দেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে কেউ জিজ্ঞাসা করেছেন, হে ইমাম শাফি, আল্লাহর আযাব থেকে আল্লাহ যখন দুর্ভিক্ষ দিয়েছে, বৃষ্টি বন্ধ করে দিয়েছে বা অতিবৃষ্টি হচ্ছে, বাঁচবো কিভাবে? ইমাম শাফি বললেন, হে লোকেরা শোনো, যদি আল্লাহ তাআলা তোমাদের জন্য আসমান থেকে আযাব হিসাবে পাথর বর্ষণ করে, তোমরা যদি সেগুলো থেকে বাঁচতে চাও, একটা আমল করো, শুধু ইস্তেগফার তওবা করো, আল্লাহ তাআলা তওবার মাধ্যমে তোমাদের সকল বালা মুসিবতকে দূর করে দেবে।
আমরা আজকে তওবা করি সত্য অন্তরে, মাওলা যা করেছি, নিজে তো কি করেছি জানি। বনি ইসরায়েলের ঘটনাকে আমরা শুনেছি, বৃষ্টি হচ্ছিল না, দুর্ভিক্ষে বৃষ্টির কারণে না হওয়ার কারণে ফসলগুলো নষ্ট হচ্ছিল, মানুষ মরে যাচ্ছিল। তো সেখানের মাঝে মুসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে দোয়ার জন্য একত্রিত হয়েছেন। আল্লাহ বললেন, হে মুসা, তোমার এখানের মাঝে, হে মুসা, আপনার এখানে এমন একজন ব্যক্তি আছে যে 40 বছর ধরে আমি রবের নাফরমানি করেছে, তাকে বলেন বের হয়ে যাওয়ার জন্য, তাইলে আমি বৃষ্টি দান করব। মুসা আলাইহিস সালাম এলান করে দিলেন, হে কে আছো এমন ব্যক্তি যে 40 বছর ধরে আল্লাহর নাফরমানি করেছ, এই কারণে আল্লাহ বৃষ্টি দিচ্ছে না, এতগুলো মানুষ গরু ছাগল কষ্ট পাচ্ছে, তুমি বের হয়ে যাও। একটা কথাই বলে, চোরের মন পুলিশ পুলিশ। যে অপরাধ করেছে সে তো বুঝতে পেরেছে, সে চতুর্দিকে দেখতে লাগলেন কেউ বের হচ্ছে না, সেই বুঝতে পারলেন এই অপরাধীটা আমি। সে চেহারার মধ্যে কাপড় দিয়ে সত্য অন্তরে তওবা করলেন, মাওলা আজকে সত্য অন্তরে তওবা করছি, মাওলা আজকের পর থেকে কোনোদিন আর অপরাধ করব না। আজকে যদি এতগুলো মানুষের সামনে দিয়ে আমি বের হয়ে যাই, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। ওই ব্যক্তি যখন সত্য অন্তরে তওবা করেছে, আল্লাহ তাআলা সাথে সাথে বৃষ্টি দান করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মাওলা কেউ তো বের হয় নাই, তুমি বৃষ্টি দান করলে? বললেন, মুসা, যার কারণে এতক্ষণ আমি বৃষ্টি দেই নাই, তার কারণে আমি বৃষ্টি দান করেছি। যখন কেউ তওবা করে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। দয়াল নবী বলেন, আত-তাইবু হাবিবুল্লাহ, তওবাকারী আল্লাহর বন্ধু। কোরআন বলছে যে তওবা করে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ যে ব্যক্তি তওবা করে তার গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। আমরা আজকে মসজিদের মধ্যে বসে এই পবিত্র জায়গায় আমরা সত্য অন্তরে তওবা করি, কে কে কোন গুনাহ করেছি কেউ না জানলেও আপনি আমি জানি কি না, আমরা সত্য অন্তরে আল্লাহর কাছে তওবা করি, মাওলা আর জীবনে কোনো গুনাহ করব না। আল্লাহ তাআলা আমাদেরকে সত্য অন্তরে তওবা করার এবং নামাজের পর আমরা সকলেই থাকবো, আল্লাহর কাছে তওবা করে মুনাজাত করে কান্না করে করে ফরিয়াদ করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের বৃষ্টি দান করেন এবং এই বৃষ্টিকে আমাদের জন্য রহমত এবং বরকত করে দেন। আমিন।